আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে একটা আমি মেজবানি রান্নাঘর পেজ থেকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার ব্লগটা অনেক আগের থেকে রেডি ছিল, বাট আমার দেওয়া হয় নাই, আমি অনেক ব্যস্ততার কারণে দিতে পারি না। তো আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, ইনশাল্লাহ আমার সাথে থাকেন, ভালো লাগবে। তো আজকে কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছে টানা। ঢাকাবাসী যারা তারা নিশ্চয়ই জানেন, আমার বাসার সামনে বৃষ্টি হলে এরকম পানি জমে যায়। তো আমার কাছে কেন জানি মনে হয় ঢাকা শহরে মনে হয় টানা দুদিন বৃষ্টি হলে এরকম পানি জমে যাবে, মনে হয় বাসার ভিতরেই ঢুকে যাবে, মাঝে মাঝে ভয় লাগে। তো বৃষ্টির দিন আমার ভালোও লাগে, প্রচুর গরমের পরে যখন বৃষ্টি আসে অবশ্যই আল্লাহর রহমত। আর বৃষ্টির দিনে দেখা যায় আপনার মনে যত আশা আছে সব কিছু আল্লাহর কাছে চাইলে বৃষ্টির দিনে দোয়া কবুল হয়। তো বৃষ্টির দিনে অবশ্যই বেশি বেশি করে আল্লাহর কাছে মনে যা ইচ্ছা সব কিছু চাবেন। অবশ্যই আপনার একটা সৎ নিয়ত থাকতে হবে, সৎ উদ্দেশ্য থাকতে হবে, তাহলে আল্লাহ সেটা অবশ্যই সবার পূরণ করবে ইনশাল্লাহ। আসলে আমরা কেউ চাওয়ার মতন চাইতে পারি না, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমাদের নিয়ত সততা সব কিছু ঠিক থাকে না হয়তো, এই জন্য আল্লাহ পূরণ করে না। তো আমি যেখানে অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল হয় ক্ষমা করবেন। তো আমার এখানে বাজার থেকে আমি লতি নিতে আসছিলাম। আজকে আমরা দুপুরে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো আমি বাসায় চলে আসছি, এখন আমি পুরোপুরি রান্নাঘরে চলে আসছি। দেখা যায় ভর্তা, ভাজি, শুটকি, খিচুড়ি এগুলোই ভালো লাগে, প্রতিদিন তার ভালো লাগে না, যেহেতু একটানা 3 দিন বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে রান্না করব, সেজন্য ইলিশ মাছ রান্না করার জন্য হলুদ মরিচ গুঁড়ো যা যা লাগে দিয়ে দিচ্ছি। তো আমি আবার পদ্মার দেশের মানুষ, তাই আমি ইলিশ মাছটা ভালো করেই চিনি কোনটা পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ সারা বিশ্বে সবার কাছে খুব পরিচিত একটা মাছ। তো এখানে আমি ছোটো একটা মাছ, সবসময় যে বড় মাছগুলো মজা হয় এমন কোনো ব্যাপার না, ছোটো মাছগুলো মাঝে মাঝে অনেক স্বাদ থাকে যদি মাছটা পদ্মার হয়ে থাকে তখনই। তো মাছটা যদি ভালো হয় আপনি সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে। তো লতি দিয়ে ইলিশ মাছ আমাদের খুবই ভালো লাগে। তো আমি ছোটো মাছটা হলো, মাছটা আসলে অনেক স্বাদ ছিল, যখন খাইছি তখন মনে হয়েছে যে এটা সত্যি পদ্মার মাছ। তো সবসময় বড় মাছও স্বাদ থাকে না, ছোটো ছোটো মাছও স্বাদ লাগে। তো আমি এভাবে কষিয়ে মাছটা রান্না করে ফেললাম। এখানে আমি আরেকটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংস, হাড্ডি, গিলা, কলিজা সব কিছু দিয়ে। সবসময় দেখা যায় আলু, মুগ ডাল অনেক কিছু দিয়ে খাওয়া হয়, তো আমি আজকে এটা মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। তো এভাবে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে এভাবেও খেতে। তো আমি এখানে আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়ো, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনি যখন শুকনো মশলাগুলো দিবেন তখন একটু পানি দিয়ে দিবেন, না হলে ঝাঁজটা বাসায় চলে যাবে, রুমের ভিতরে চলে যায়। এই জন্য আমি সাথে সাথে সবসময় পানি দিয়ে দিই। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। এটা আমি অবশ্যই আজকে একটু বেশি করে ঝাল দিব। আগের দিনের মানুষ বলতো বয়স কম থাকতে নাকি অনেক ঝাল টাল অনেক কিছু খাওয়া হয়ে যায়। আসলে কথাটাই সত্যি, আপনার বয়সের সাথে সাথে খাওয়া দাওয়ার মেনু সব কিছু চেঞ্জ করতে হয়, তখন ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি ঝাল খেতে পারবেন না বা কোনো কিছু ভালো লাগলেও সেটা খেতে পারবেন না। তো অবশ্যই সময় থাকতে সেটা খাওয়া উচিত। তা আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। যখন আমি বৃষ্টির জন্য বাইরে গিয়েছিলাম তখন দুইটা পান নিয়ে আসছি বাসায়।